পোস্টার পড়েছে, তোলাবাজ শান্তনু, এরকম একটা পোস্টার পড়েছে।
শান্তনু ঠাকুরের নাম ঘোষণা হওয়ার পরে তৃণমূল থরথর করে কাঁপছে, তৃণমূল থরথর করে কাঁপছে। সেই আতঙ্কে ফেক অ্যাকাউন্ট খুলে এবং তৃণমূলের লোকজন দিয়ে এই পোস্টার মারছে। এতে কোনো যায় আসে না, ভয়তে করছে। এই জেলার মানুষ তৈরি হয়ে আছে ভারতীয় জনতা পার্টিকে পদ্মফুলে ভোট দেওয়ার জন্য।
পোস্টার কারা মারলো?
তৃণমূল বললে তো আবার নতুন কি, এতে কোনো লাভ হবে না, আতঙ্ক থেকে করছে এসব। তৃণমূল আতঙ্ক থেকে করছে। নাম ঘোষণার পরের থেকেই তৃণমূল থরথর থরথর করে কাঁপছে।
মানে স্টেশনের চারিদিকে পোস্টার পড়েছে।
আমি দেখিনি পোস্টার, আপনি বলছেন, কিন্তু এটা তৃণমূলের অপসংস্কৃতি ছাড়া আর কেউ করতে পারে না।
শান্তনু ঠাকুরের নামে পোস্টার পড়েছে, বিজেপি বলছে এটা তৃণমূলের কাজ, কি বলবেন বিষয়?
তৃণমূল এই ধরনের সংস্কৃতিতে বিশ্বাসী নয়। তৃণমূল রাজনৈতিকভাবে রাজনৈতিক মাঠে লড়াই করতে বিশ্বাসী এবং মানুষকে সাথে নিয়েই লড়াই করে। এই ধরনের যে রাজনৈতিক অপসংস্কৃতি, এই অপসংস্কৃতিতে তৃণমূল বিশ্বাসী নয়। আর এটা যেটা হয়েছে, এটা বিজেপির অন্তর্কলহ, ওদের গোষ্ঠীদ্বন্দ্বের ফল। ওদের এক গোষ্ঠী অপর গোষ্ঠীর নামে এই কুৎসা অপপ্রচার করছে এবং বনগাঁ শহর বা বনগাঁ ওদের সাংগঠনিক জেলায় দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে যে ওদের দুটো গোষ্ঠী বিরাজমান। একটা গোষ্ঠী কোনো কর্মসূচি নিলে সঙ্গে সঙ্গে তার পাল্টা কর্মসূচি অন্য গোষ্ঠী নিচ্ছে। না, এমনি ওরা জেনে গেছে যে গত পঞ্চায়েত নির্বাচনের পরের থেকে যে বনগাঁতে বিজেপি রাজনৈতিকভাবে তারা পায়ের তলায় মাটি হারিয়েছে এবং লোকসভা নির্বাচন যেটা আসছে, সেই লোকসভা নির্বাচনে মানুষের যে উদ্দীপনা বা যে সাড়া এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি মানুষের সরকারের যে উন্নয়ন, সেই উন্নয়নের পাশে থেকে মানুষ এবার বিজেপিকে প্রত্যাখ্যান করবে এবং তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী হবে সেই প্রার্থীকে বিপুল ভোটে এখান থেকে নির্বাচিত করবে।
আপনার নাম কি বল?
প্রসেনজিৎ ঘোষ, সহসভাপতি, বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।